আপুরা ভাইয়ারা যারা মূলার গন্ধ সহ্য করতে পারেন না, তারা যদি এমনভাবে বানিয়ে মূলা ভর্তা খান, সারা জীবন এর স্বাদ আপনারা ভুলতে পারবেন না। রেসিপিটা চলেন শেয়ার করি আপনাদের সাথে।
মূলা কুচানোর পরে আমি 10 মিনিট এই যে লবণ দিয়ে ঢেকে রাখছি। এই ফাঁকে আমি ইলিশ মাছের লেজ ফ্রাই করে নিচ্ছি, আর শুকনা মরিচ, পেঁয়াজ আর রসুন আমি ফ্রাই করে আগে উঠায় রাখছি, ওটা দেখাতে মনে নেই। 10 মিনিট পরে আমি ফিরে আসলাম। মূলাগুলা থেকে এই যে পানি ঝরাবো, ঝরায় এখন এই সরিষার তেলে আমি হচ্ছে এটা ফ্রাই করব। আমাদের যেহেতু মাছটা ফ্রাই হয়ে গেছে, এখন মূলোটা সিদ্ধ হওয়া পর্যন্ত এটা ফ্রাই করব। হালকা আছে, লবণ অ্যাড করব না, লবণ দিয়ে যেহেতু ভিজাইয়ে রাখছিলাম তো কিছু পরিমাণ আমি হলুদ অ্যাড করে দিলাম। আর এদিকে আমাদের সব ফ্রাই হয়ে গেছে, শুকনা মরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনিয়া পাতা, লেবু। লেবু দিলেও হবে, না দিলেও হবে, লেবু হচ্ছে অপশনাল। তো এদিকে আমাদের কিন্তু মূলা ফ্রাই করা হয়ে গেছে। এখন আমরা ইলিশ মাছের কাঁটাটা বেছে নিচ্ছি, যে কোনো মাছ দিলেই হবে। ইলিশ মাছটা হচ্ছে আমার বাসায় থাকে, সে কারণে দিছি, টেস্টটাও অনেক ভালো হবে। তো এই যে সব কিছু আমাদের এখন মাখানোর পালা, মাখিয়ে ফেলছি। লেবু বললাম না অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। খেতে যে কি টেস্ট, অবশ্যই আপনারা ট্রাই করবেন। মূলোর দাম কম।